রাখা হয়। এখানে মোট একশো পঞ্চাশটি লাশ রয়েছে। সকলেই একটি কোম্পানিতে আগুনে পুড়ে মারা গিয়েছিল। প্রসেসিং করে লাশগুলো দেশে পাঠাইতে অনেক সময় লাগে। যখন যেই লাশ দেশে পাঠানোর হুকুম আসে তখন আমরা সেই লাশটি দেশে পাঠানোর ব্যবস্থা করি। লাশগুলো বর্তমানে হিমাগারে রয়েছে। আপনারা সকলেই প্রবাসীদের জন্য দোয়া করবেন। যারা জীবনের প্রথমবার প্রবাসীদের এই হিমাগার দেখলেন তারা ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রবাসী
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনারা
ইউটিউবে টাকা কামানোর জন্য মানুষ কি না করতে পারে। এই যে লোকটা বক্তব্য দিতে আছে যে লাশের ব্যাপারে বলতে আছে যে প্রবাসী লাশ এগুলা একদম টাটকা মিথ্যা কথা। প্রবাসী লাশ এগুলা এগুলা ছাগল বেড়া ছাগল বেড়া দুম্বা এগুলা ফ্রিজও রাখছে, ফ্রিজ থেকে বার করে আরি অন্য জায়গাত বিক্রি করবে। এ ধরনের ছাগল বেড়ারে নিয়ারি প্রবাসী লাশ বানাইয়া আরি এরপরে ইউটিউবে টাকা কামাইতে হইব, এমন মন মানসিকতা তাদের আল্লাহ কেমনে দিল? তারা কি আল্লাহর এদিকে কোনো ডর ভয় নাই যে টাকা কামাইবার জন্য ছাগল বেড়ারে মানুষ প্রবাসী লাশ বানাইলার একটু কি তাদের দিলে খাফে না যে পয়সার জন্য এত টাটকা মিথ্যা কথা আর একটা মাঝে আর একটা নিয়ে লাগাই দেওয়া। কই মানুষের লাশ আর কই ছাগল বেড়ার, মানুষের দেখলে তো এগুলো বুঝতে পারে। মানুষের হাত পাও কীরকম মানুষে বুঝে না? না ছাগল বেড়া এগুলারে প্যাকেট করছে, সাদা কাপড় দিয়ে প্যাকেট করে করে এগুলা নানান হোটেলে হোটেলে সাপ্লাই দেওয়া হয়। ফ্রিজে স্টক করে রাখছে, গোডাউনে স্টক করে রাখছে নিয়ারে তারা ছাগল বেড়া। আর এই ছাগল বেড়ারে প্রবাসী লাশ বানাইয়া আরি কি সুন্দর বক্তব্য দিতে আছে ইউটিউবে পয়সা কামাইবার লাগে। আরে ভাই, সত্য কথা কইয়া আরি পয়সা কামা, এই মিথ্যা মিথ্যাচার কইরা আরি পয়সা কামাইবার দরকার আছে? ও পয়সা কামাইয়া মিথ্যা মিথ্যাচার কইরা পয়সা কামাইয়া ওই তো দুনিয়াতে যাওয়া লাগবো।
রাখা হয়। এখানে মোট একশো পঞ্চাশটি লাশ রয়েছে। সকলেই একটি কোম্পানিতে আগুনে পুড়ে মারা গিয়েছিল। প্রসেসিং করে লাশগুলো দেশে পাঠাইতে অনেক সময় লাগে। যখন যেই লাশ দেশে পাঠানোর হুকুম আসে তখন আমরা সেই লাশটি দেশে পাঠানোর ব্যবস্থা করি। লাশগুলো বর্তমানে হিমাগারে রয়েছে। আপনারা সকলেই প্রবাসীদের জন্য দোয়া করবেন। যারা জীবনের প্রথমবার প্রবাসীদের এই হিমাগার দেখলেন তারা ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
আর ছাগল বেড়া নিয়ারি প্রবাসী লাশ বানাইয়া আরি মিথ্যাচার কইরা পয়সা কামাইয়া নিজেও একদিন লাশ হওয়া লাগবো, নিজে একদিন লাশ হইয়া দুনিয়াতে যাওয়া লাগবো।
প্রবাসী
এটা তো মাথার থাকতে হবে যে এই মিথ্যাচার করা, এই পয়সা কামাইয়া আমি কেমতের দিন গিয়ে কে জবাব দেব? কেমতের দিন জবাব দেওয়ার তো একটা রাস্তা রাখা লাগবে।
এমন নয় যে আমি যে মরি গেলে কি সব শেষ, তাও তো না। মুসলমান হইয়া থাকলে তো এটা বিশ্বাস রাখা লাগবো যে পরকালের জবাব দেওয়া লাগবে, আল্লাহর কাছে যে জবাব দিতে হইব যে ছাগল ভেড়ারে মানুষের লাশ বানাইয়া যে পয়সা কামানি, এই জবাবটা তো আল্লাহর কাছে দেওয়া লাগবো। এই এই ডর আর এই ভয় যদি থাকে তো কোনো মানুষ এরকম মিথ্যাচার করতে পারে না। আল্লাহর ডর ভয় যার আছে এ কোনো সময় মিথ্যাচার এরকম করতে পারে না, শুধু পয়সা কামানোর জন্য। ভাই দুনিয়াত পয়সা সব কিছু না রে, দুনিয়াত পয়সা সব কিছু না। দুনিয়াতে আল্লাহ ফাটাইছে মানুষের ইমান আমল দেখার লাগে, ইমান আমল দেখি আল্লাহ জান্নাত জাহান্নাম দিব ইমান আমল দেখিয়া। ইমান খান লইয়া দুনিয়াতে যাওয়ার চেষ্টা করো, আল্লাহর ডর ভয় মনের মাঝে রাখিয়া আরি সত্য পথে পয়সা কামাও, সত্য কথা কও। এই সত্য সত্যের কোনো পরাজয় নাই, সৎ পথে চললে আল্লাহ নাজাত দিব। আল্লাহ হাফেজ।